সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে সংবিধান সংশোধন করা হয়? উত্তর ক একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুসারে সংবিধান সংশোধন করা হয়? একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? উত্তর ক উনিশশো এক সালে। ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? উনিশশো এক সালে। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? উত্তর ক সন্দ্বীপে। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? সন্দ্বীপে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? উত্তর ক সমর সেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? সমর সেন। এইচটিটিপি প্রথম ব্যবহৃত হয় কখন? উত্তর ঘ উনিশশো উননব্বই সালে। এইচটিটিপি প্রথম ব্যবহৃত হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো কোন ফরম্যাটে থাকে? উত্তর খ এইচটিএমএল এ। যে বইগুলো অনলাইনে পড়া যায় সেগুলো কোন ফরম্যাটে থাকে? এইচটিএমএল এ ফরম্যাটে থাকে। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? উত্তর গ সিআইএইচ ভাইরাস। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? C I H virus.